আমাদের একটা অফার চলছিল, ক্যাম্পেইন, মাত্র 30,000 টাকায় আমাদের এই 8 ইঞ্চি গ্রাইন্ডার। তো আজকে ডেলিভারি হচ্ছে 5টা, আর একজনই নিচ্ছে 4টা।
নাম জসিমউদ্দিন, বাড়ি মানিকগঞ্জ জেলা, ঝিটকা বাজার। আসছি চারটে মেশিন নেওয়ার জন্যে।
প্রতিদিনই আমাদের 3টা 4টা 5টা করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে ভিডিও করছি কারণ এটা কেমন চাহিদাপূর্ণ এটা বোঝেন যে একজনই 4টা নিয়ে যাচ্ছে।
ধনিয়া ভাঙ্গা, মরিচ, হলুদ এটি ভাঙানো মেশিন নিয়ে আমরা ব্যবসা করব, নতুন উদ্যোক্তা আর কি।
আপনার হলুদ মরিচ মশলা জিরা এগুলো তো করা যায়, সাথে সামনে রমজান মাস আপনারা বেসন করতে পারবেন এবং গম ভাঙতে পারবেন, তারপরে ভেজা যে ডাল সেটাও ভাঙানো যায়। মানে একই মেশিনে অনেকগুলা কাজ করা যায় আমাদের এই 8 ইঞ্চি গ্রাইন্ডারের সাহায্যে।
ভবিষ্যৎ আমরা নিজেরা ভাঙ্গায় বিক্রি করবো এবং অন্যেরটা মানুষ নিয়ে আসলে এটা ভাঙ্গায় দেবো।
আর এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এখানে শুধু যে 8 ইঞ্চি গ্রাইন্ডারের দাম 30,000 তা না, শক্তিশালী 4 ঘোড়া মোটর রয়েছে এই মেশিনের সাহায্যে অনেক রকম কাজ করা যায়। আপনারা যারা অল্প টাকার মধ্যে ব্যবসার আইডিয়া খুঁজছেন, আমি মনে করি এটা হবে বেস্ট সমাধান।
যে আমরা ইউটিউবে ভিডিও দেখে আসছি, যেখানে অনেক ধরনের মেশিন পাওয়া যায়, এর জন্য যে মেশিন চেক করে দেখছি ভালো আছে, ফিনিশিং অনেক ভালো। যারা উদ্যোক্তা হতে চায় অল্প চালানে ছোট ব্যবসা এটা করতে পারবো আর কি। সবাই অনেক ভালো ব্যবহার করছে এবং যত্ন সহকারে মেশিন রেডি করে দিচ্ছে। সবাই ধন্যবাদ।